আপনি এটা কেনার কারণে আপনার বিরুদ্ধে তো একটা মামলা হয়ে যাচ্ছে।
Aporuptv online.
চট্টগ্রামের অলংকার শপিং কমপ্লেক্সের ঈদ বিক্রয় উৎসব ২০২৫-এর র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর পাহাড়তলী অলংকার শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ছোট শিশুর হাতে একেবারে স্বচ্ছভাবে কুপনগুলো বক্স থেকে তুলে র্যাফেল ড্র শুরু করেন। একে একে ৪১টি পুরস্কার পান ক্রেতারা। প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার ৪৩ ইঞ্চি এলইডি টেলিভিশন পান গ্রাহকরা। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন অলংকার শপিং কমপ্লেক্সের দোকান মালিক সমিতির সভাপতি অ্যাডভোকেট জামাল উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা জসিম উদ্দিন জিয়া, যুবদল নেতা নূর আহমেদ ও গুড্ডু, বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী, যুবদল নেতা শাহরিয়ার জিয়া, সমিতির সিনিয়র সহসভাপতি খালেদুজ্জামান, সহসভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন ভূঁইয়া বাবলু, সহ সভাপতি মাকসুদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ হানিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল সহ ক্রেতা সাধারণ, ব্যবসায়ী ও অত্র সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় সমিতির সভাপতি অ্যাডভোকেট জামাল উদ্দিন সিটি মেয়রের কাছে অলংকার শপিং কমপ্লেক্সের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
নাম হলো আমিনা, নাম হলো coupon number 9, coupon number 94, number 998 5659, mobile number 897। অফিসে আগে আসতে হবে, আমাদের অফিসে যোগাযোগ করবেন, আপনারা পুরস্কার নিয়ে যান। সে 12তম শুভ।
কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত আমরা সবাইকে পাচ্ছি না। আমাদের অফিসের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের পুরস্কার আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে।
আমার জীবনের প্রথম পুরস্কার এবং আমি জামাল ভাইয়ের থেকে নিচ্ছি, এটাই আমার সৌভাগ্য।
অষ্টম পুরস্কার বিজয়ী আমাদের পঞ্চম নম্বর।
বসে যাই। আমাদের সম্মানিত আমাদের একটা বিক্রয় র্যাফেল ড্র বিক্রয় উৎসব করেছি। আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা, মোবাইল নাম্বারটা একটু বলেন প্লিজ, একটু ক্লিয়ার করুন আমাদের প্রধান অতিথি। ঠিক আছে, ছোট ভাইকে ধন্যবাদ, ছোট ভাইকে ধন্যবাদ। আমরা কি তৃতীয় উঠে ফেলবো?
পুরস্কার চালাবে। আজকাল মেয়েরাই আমাদের মাঝে তালি দিয়ে ওনাকে অভিনন্দন জানাই। আমরা দীর্ঘক্ষণ এই জন্য আমরা অলংকার শপিং কমপ্লেক্স ধরবেন। যাই হোক,
একটু আমরা একটু সামনের সাইডটা একটু ক্লিয়ার করি প্লিজ।
আমরা সর্বপ্রথমে আমাদের মেয়র সাহেবকে আমরা ওনার ক্যাশ বুঝে নেওয়ার জন্য অনুরোধ। সিডিএ মার্কেটের সম্মানিত সাধারণ সম্পাদক, সহসভাপতি, এই ক্যাশগুলো হাতে লন না, ক্যাশগুলো হাতে লন।
মহানগর যুবদলের সহসভাপতি গুড্ডু।
থেকে জনা সহসভাপতি জনাব।
কিন্তু আপনার নালার মধ্যে ওরা খাম্বাটা বসায় রাখছে, স্টিল এখনো নালার মধ্যে। ওরা বারবার বলছে যে এটা মানে কি অফিসিয়াল সমস্যা আছে, এইটা আছে, ওইটা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আমাদেরকে দেখাচ্ছে। দুইটা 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 তিনটা মনে খুঁটি, এগুলো যদি সরাই দেওয়া যাবে রাস্তার মধ্যে, নালা থেকে সরিয়ে যদি রাস্তায় দেওয়া হয় তাহলে আমরা উপকৃত হবো, আপনার পানিগুলো সহজে ডিসপাস হয়ে যাবে। আর মার্কেট খুব ঝুঁকিপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের নগর পিতা যেভাবে উন্নয়নমূলক নানা সংস্কারের কাজ করে যাচ্ছেন, এই জন্য নগর পিতাকে ধন্যবাদ। আমরা আশা করব যে নগর পিতা যেভাবে কাজ করেছেন ধন্যবাদ। আমরা আশা করবো যে ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইনশাল্লাহ জলাবদ্ধতা মুক্ত হবে। এই বর্ষায় আশা করি আমরা একটা জলাবদ্ধ মুক্ত শহর পাবো। যেহেতু উনি একজন ডাক্তার আর উনি একজন শিক্ষিত মানুষ, ওনার থেকে আমরা বহু কিছু আশা করি। এই দেশ, এই জাতি এই ধরনের যোগ্য লোক চাই যিনি এই দেশকে বহু কিছু দিতে পারবে, আমরা সেটা আশা করি। আর নগর পিতার কাছে আমাদের বিশেষ করে 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর ওয়ার্ড আছে, এই ওয়ার্ডেরও বিভিন্ন সমস্যা আছে।
এটা অবশ্যই প্রতিবন্ধকতা করছে জলাবদ্ধতার জন্য। এটা ওই মিনিস্ট্রির যিনি প্রধান, উনি কিন্তু এখন জলাবদ্ধতার দায়িত্বে আছে। কাজে ওনাকে প্রয়োজন আমি বলবো ওই উপদেষ্টাকে যে সরিয়ে ফেলার জন্য। এবং আরেকটা হচ্ছে জোড়া দিঘির, খুব চমৎকার একটা জোড়া দিঘি আমরা সিটি কর্পোরেশন থেকে অনেক আগেই এটাকে সৌন্দর্য বর্ধন করার জন্য, হাঁটার জন্য, ওয়াকওয়ে করার জন্য আমরা চেয়েছি ইনশাল্লাহ। তো আমরা যদি এই জোর ঢেবা আর কি, জোড়া দিঘি বলি আর কি আমরা, তো এই ঢেবাটা যদি আমরা পেয়ে যাই তাহলে এলাকাবাসী সেখানে হাঁটতে পারবে, সেখানে বসতে পারবে, তারা বিনোদনের একটা স্থান হিসাবে সেটাকে বেছে নিতে পারবে। কাজে এই দুটো জিনিস আমি কনসেন্ট্রেট করছি।
আর এখানে আর বাকি যেগুলো আছে ফুটপাত কিংবা এটা অবশ্য ফুটপাতে কেউ বসার অধিকার নেই, এটা জনগণের জন্য। যারাই সেখানে বসবে অনতিবিলম্বে আপনারা একটা অ্যাপ্লিকেশন দিবেন, আমাদের ম্যাজিস্ট্রেট আসবে, তাদেরকে উঠিয়ে দিবে। আপনারা দিব। আমরা যেখানে স্পেস আছে তাদের জন্য আমরা নাইট মার্কেটের ব্যবস্থা করে দিব। কিন্তু ফুটপাতে বসে যদি আপনারা এই বিজনেসগুলো করতে থাকেন তাহলে পরে মার্কেটের যারা ব্যবসায়ীরা আছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি মানুষ হাঁটতে পারছে না। আমাদের জনগণের যাতে দুর্ভোগ না হয় সে ব্যাপারে এই শহরটাকে সুন্দর রাখতে হবে। আমরা যত্রতত্র ময়লা ফেলবো না, ডাস্টবিনে ফেলবো, ময়লা ফেলে শহরকে অসুন্দর করবো না। আজকে প্লাস্টিক, পলিথিন জলাবদ্ধতার সৃষ্টি করছেন। এই ব্যাপারে আপনাদেরকে আমি বলতে চাই, যেসব দোকানের সামনে আমি আপনাদের এখানে এই জন্য বলছি যে এটা কিন্তু একটা অলরেডি অর্ডার হয়ে গেছে, যেসব দোকানের সামনে ময়লা পাওয়া যাবে সেখানে হয়তোবা তাদের ব্যাপারে পানিশমেন্ট কিংবা সর্বোচ্চ জেল হওয়ার সম্ভাবনা আছে। কাজে আপনারা কিন্তু ময়লা কিন্তু দোকানের সামনে, বাসার সামনে রাখবেন না। প্রয়োজন আপনাদের যদি বিন দরকার হয় আমার কাছ থেকে আপনারা বিন নিয়ে আসবেন, আমার সিটি কর্পোরেশন আছে, আমি বিনামূল্যে আপনাদেরকে বিনগুলো দিয়ে দেবো, কিন্তু দোকানের সামনে ময়লা ফেলবেন না। এগুলি কিন্তু জলাবদ্ধতা হবে, সামনে বর্ষাকাল আসবে, এই মার্কেট ডুবে যাবে, তখন আপনারাই এই জলাবদ্ধতা সৃষ্টি করবেন। কাজে এই কাজ করবেন না। আজকে এই যে ব্যাটারি চালিত একটা রিক্সা যত্রতত্র চালিয়ে অ্যাক্সিডেন্ট করছে। গতকাল পানির মধ্যে যেখানে পানি উঠে গেছিল, সে পানির মধ্যে সে গাড়িটা সেখানে জোর করে ঢুকিয়ে দিয়ে সে অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছে। কাজে আমরা চাই যে জনগণ যাতে দুর্ভোগে না পড়ে, জনগণ যাতে জলাবদ্ধতা মুক্ত থাকে, সেজন্য আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের করতে হবে। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমরা রাখি তাহলে পরে আপনাদের ব্যবসায় কিন্তু অনেক বেশি আপনারা সাফল্য অর্জন করতে পারেন। এবং ইসলামও আছে আত্মহর শত্রুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধাংশ। কাজে শুধু শরীর পবিত্র রাখলে হবে না, সুন্দর একটা উপ শহরে পরিণত হচ্ছে। দুই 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 কার আছে? এরপরে এক কার আছে? দুইয়ের পরে এক। তিন আছে? তিন আছে শেষেরটা। দেখি জাহাঙ্গীর আলমের নাম্বার, দেখি জাহাঙ্গীর আলম বলছেন। সাউন্ড ছোট কেন? জোরে সাউন্ড দেন।
ওয়ালাইকুম আসসালাম। এই mayor Chattogram city corporation doctor Sadat ভাই আপনার সাথে কথা বলবে। বলেন বলেন, আপনি কথা বলেন। Mayor Chattogram city corporation doctor Sadat ভাই।
এই জাহাঙ্গীর সাহেব, আপনি কোনো অপরাধ করেছিলেন? হ্যাঁ, কোনো অপরাধ করেছিলেন নাকি অলংকারে? অলংকার শপিং থেকে রমজান মাসে কোনো কুপন কিনেছিলেন? হ্যাঁ, হ্যালো, আপনি রমজান মাসে কোনো কুপন কিনেছিলেন অলংকার শপিং? আপনি এটা কেনার কারণে আপনার বিরুদ্ধে তো একটা মামলা হয়ে যাচ্ছে, মামলা হয়ে যেতে পারে। আপনার কুপন আছে?
আপনি
গৃহিণী, আপনার বাসায় টেলিভিশন আরো পেয়েছেন 10 ইঞ্চি না 20? অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, দ্বিতীয় এদিকে দেন, দ্বিতীয় এদিকে দেন।
থাকলে দিব না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আপনি এটা কেনার কারণে আপনার বিরুদ্ধে তো একটা মামলা হয়ে যাচ্ছে।